সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 7:30 মতো। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের জন্য দেখো ভিডিও করছি। আসলে অনেক দিন আমি ভিডিও করি না, তো ভাবলাম আজকে থেকে বেশ একটুখানি ভিডিও শুরু করি। তো চলো দেখো, সকাল সকাল তোমাদেরকে আমি একটু সবজির বাগান দেখাচ্ছি। বাগান বলবো না, ওই একটা সবজির গাছ উঠেছে, বরবটি গাছ, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ পেয়ারা, এটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা। তো দেখো নীলের বাবা সকাল সকাল পেয়ারা পেরে নিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটা কিন্তু আমাদের নিজেদের নয়, এই বাড়িতে আমরা ভাড়া থাকি। তো অনেক বছর থেকে এখানে ভাড়া আছি, তো বাড়িটা একদম নিজের বাড়ির মতো হয়ে গেছে, তাই নিজের বাড়ি বললাম। তো যাই হোক, দেখো গাছে কিন্তু খুব একটা পেয়ারা এখন আর নেই, কারণ পাখিতে খেয়ে ফেলেছে। প্রতিদিন অনেকগুলো করে টিয়া পাখি আসে, আরও বিভিন্ন রকমের পাখি আসে। তারা পেয়ারাগুলোকে একদম চিবিয়ে চিবিয়ে হয়তো রসটা খেয়ে নেয় আর ওই ছোবড়াগুলো নিচে ফেলে দেয়। তো গাছের নিচে অনেক পড়ে থাকে এরকম ছোটো ছোটো টুকরো টুকরো পেয়ারার কুচি। তো যাই হোক, ওগুলো রোজকার ঘটনা। তো আমি সকালে উঠে দেখো প্রথমে এখন উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। আর এটা ভাড়া বাড়ি হলেও না, বাড়িটা অনেকটাই বড়, তাই আমাকে রোজই অনেকটা জায়গা ঝাড় দিতে হয়। তো যাই হোক, ভাড়া বাড়ি হলেও তো আর নোংরা করে রাখা যাবে না, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে একদমই ভালো লাগে না। তাই যতটুকু পারি নিজের মনে করেই বাড়িটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো নীলের বাবা ওইদিকে জামা কাপড় ধুবে বলে ও কী সব করছিল ওইদিকে, আর আমি এদিকে উঠোনটাকে এবার ভালো করে ঝাড় দিয়ে নিই। আমার বাবার বাড়িতে না সকালবেলা ঘুম থেকে উঠেই সবার ফার্স্টে উঠোনে গোবর ছড়া দেওয়া হয়, আর এই গোবর ছড়া দিতে আমার বেশ ভাল লাগে। কিন্তু আমি এখানে কি করে বলো গোবর ছড়া দেবো, কারণ আমার বাড়িটা তো আর গ্রামে নয়, এটা কিন্তু শহরে। যদিও আমার বাড়িটা দেখতে কিন্তু গ্রামের বাড়ির মতনই, কিন্তু আশেপাশে কিন্তু সব মানে বিল্ডিং বাড়ি বলতে পারো। তো যাই হোক, এরকম দেখতে মনে হয়। তো যাই হোক, চলো আমি এই যে উঠোনটা প্রায় আমার ঝাড় দেওয়া হয়েই গেল। তো চলো আরও অনেক কাজবাজ পড়ে আছে, তো তাড়াতাড়ি সেগুলোকে সেরে একদম ফ্রেশ হয়ে তারপরে আবার বাজার যেতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, কালকে আমি মেলায় গিয়েছিলাম। তো আমাদের বাড়ির পাশেই কালী পুজোর মেলা বসে, তো সেখানে গিয়েছিলাম। আর সেখান থেকে দেখো এই যে একটা জলের মগ এনেছি, আর হচ্ছে একটা ছোট্ট ঝুড়ি এনেছি। তো এটা আমি ঠাকুরের জন্য ইউজ করব, কারণ ঠাকুরের যে আগের ঝুড়িটা রয়েছে সেই ঝুড়িটা না একটুখানি ভেঙে গেছে। তো অনেক দিন থেকেই অসুবিধা হচ্ছিল, আর কোথাও যাওয়া হয় না, আর যার জন্য আনাও হয় না। তো ভাবলাম কালকে মেলার থেকে নিয়ে আসি। ওই যে এই ঝুড়িটা আগে ছিল, এটা অনেকটাই বড় যদিও, তো আমি এবার একটুখানি ছোট এনেছি। আর দেখো এই যে এখানটায় ভেঙে গেছে। তো যাই হোক, এবার আমি একটা ছোট্ট দেখে সুন্দর দেখে ঝুড়ি নিয়ে এসেছি। তো চলো এগুলোকে রেখে দিই। আর এই যে এখন চলে আসলাম বিছানাটা তুলতে। কোনো কোনো দিন আগে বিছানা তুলি, কোনো দিন আবার দেরি হয়ে যায়। কারণ হচ্ছে আমার ছেলে নীল, ও শুয়ে থাকে। তো ও যদি শুয়ে থাকে তাহলে তো তুলতে পারি না বিছানাটা। তো ওকে মাঝে মাঝে ডেকে তুলে তারপরে আবার বিছানা তুলে, আবার কোনো কোনো দিন ও ঘুমিয়ে থাকে, ডাকতে আর মন যায় না, যার জন্য আর কি লেট হয়ে যায়। তো যাই হোক দেখো, আর আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডাও পড়ে গেছে, কারণ আমাদের উত্তরবঙ্গে কিন্তু অনেকটাই মানে ওয়েদারটা একটু হলেও ঠান্ডা বেশি, তাই না? তো যাই হোক, একটু একটু ঠান্ডা লাগে রাতে। আর এতদিন তো কাঁথা গায়ে দিতাম, তো কিছুদিন থেকে আমার শরীরটা একটুখানি জ্বর জ্বর মতো মনে হচ্ছে, যার জন্য রাতে কিন্তু মাঝে মাঝে বেশ ঠান্ডা লাগে। তো যার জন্য রাতে কম্বল গায়ে দিচ্ছি। তো যাই হোক দেখো, এবার কোলবালিশের কভারটা আমি লাগিয়ে নিচ্ছি, কারণ ধুয়েছিলাম তারপর আর লাগানো হয়নি। তো যাই হোক, এবার সুন্দর করে কভার টভার লাগিয়ে তারপরে সুন্দর করে বিছানাটাকে পেতে নেব। কারণ হচ্ছে অনেক মানে এই চাদরটা হোয়াইট কালার, তো কয়েকদিন হলো পেতেছি, 3-4 দিন হবে হয়তো। তো যেহেতু হোয়াইট কালার খুব একটা বেশি পাতি না, কারণ হচ্ছে হোয়াইট কালারের চাদর তো একটু যত্ন করতে হয় জানোই। তো যার জন্য আমি 2-4 দিন পেতেই আবার উঠিয়ে ফেলি, কারণ হচ্ছে নাহলে আমাকেই বেশি কষ্ট করতে হবে আর চাদরের কালারগুলো মানে নষ্ট হয়ে যাবে। তো যার জন্য আমি একটু নোংরা হতে আমি উঠিয়ে ফেলি। তো দেখো এবার অন্য আরেকটা কালারের চাদর পেতে নিচ্ছি। কেন বললাম অন্য কালার, কারণ আমার খুব পছন্দ হচ্ছে হোয়াইট কালারের চাদর। আমার অনেকগুলো হোয়াইট কালারের চাদর রয়েছে এবং হচ্ছে আমার এটাই পছন্দ, জানি না কেন আমার হোয়াইট বেডশিট, হোয়াইট মানে সব কিছুই বেশি হোয়াইট কালারটা পছন্দ আর কি। তো যাই হোক দেখো সুন্দর করে আমি বিছানাটা পেতে নিলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। তো আসলে বিছানা যদি টান টান করে একদম পাতা থাকে আমার খুব ভালো লাগে, ঘরে ঢুকেই যেন মনটা একটা ফ্রেশ লাগে। তো যাই হোক বিছানা পাতা আমার হয়ে গেল।
কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা, আর তোমাদেরকে জানাই মিষ্টি সকালের অনেক শুভেচ্ছা। তো চলো, এই দেখতেই পারলে সকালের কাজবাজ করে এখন একটুখানি বসলাম, ওষুধ ছিল ওষুধ খেয়ে নিলাম। তো এখন দেখো নিয়ে চলে এসেছি জিলিপি।
জিলেপি খেতে কারা কারা ভালোবাসো? আমি খুব একটা ভালোবাসি না, ওই একটা দুটো খাই আর কি। তো কালকে মেলায় গেছিলাম, তো ওখান থেকে জিলেপি নিয়ে এসেছিলাম। তো চলো জিলেপিটা খাই। আর আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, কারণ তোমরা না থাকলে কিছুই হবে না, তাই না? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো চলো বন্ধুরা, এবার নীলের বাবার সাথে চলে যাচ্ছি বাজারে। তো চলো তোমাদেরকেও একটুখানি ঘুরিয়ে আনি বাজার থেকে। আর দেখো এবার চলে এসেছি মাছ নিতে প্রথমেই। তো ভাবছি যে ছোট মাছ নেব নাকি বড় মাছ নেব। বড় মাছ বলতে রুই কাতল মাছ, তো সেগুলো সবসময়ই খাওয়া হয়। তো ভাবছিলাম একটুখানি ছোট মাছ নিয়ে আজকে। তো চলো এখান থেকে দেখে একটুখানি মাছ নিয়ে নিলাম। এরপরে চলে এসেছি ডাঁটা নিতে। ওই মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না করব, যার জন্য ডাঁটা নিতে এসেছি। তো চলো আর একটুখানি শাক সবজি নেব, খুব বেশি নেব না, কারণ সবজি মানে ঘরে থাকলে কিছুটা খারাপ হয়ে যায়। তো যার জন্য বেশি সবজি নেব না আজকে, অল্প কিছুই নিয়ে তো বাড়ি যাব, কারণ ছোটো মাছ কাটতেও একটুখানি টাইম লাগবে। তো চলো এখান থেকে একটুখানি আমি বেগুনও নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের এখানে চওড়াহাট বাজার বলে, তো অনেকটাই বড় কিন্তু এই বাজারটা। এরপরে দেখো একটুখানি মানে এখান থেকে নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুন, আর সাথে নিয়েছি আলু। তো চলো এই যে বাড়ি চলে এসেছি, এসে দেখো এই যে তোমাদেরকে মাছগুলো দেখাচ্ছি। বাটা মাছ নিয়ে এসেছি, আর এই যে দেখতেই পাচ্ছ বেগুন, আর এটা রয়েছে এখানে আলু। তো এই বাটা মাছগুলোকে আশা করছি সব জায়গায় বাটা মাছই হয়তোবা বলে, তো যাই হোক আমি জানি না, আমাদের এখানে বাটা মাছ বলে। আর এখানে একটু রয়েছে পেঁয়াজ আর রসুন। তো চলো এবার আমি দেখো রান্না করতেও চলে এসেছি। আর এখানে রয়েছে বেগুন, আমি বেগুনটাকে সুন্দর করে এবার ভাজা করে নেব। বেগুন ভাজা খেতে আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে, তো আমি তো খুব ভালোবাসি, আর নীলও খুব খেতে ভালোবাসে, আর নীলের বাবা মোটামুটি ভালোবাসে আর কি খেতে। তো যাই হোক সকাল সকাল মানে বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া হবে, তো যার জন্য আমি প্রথমে বেগুনটাকে ভেজে নিচ্ছি। তো চলো বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে নীলকে খেতে দেবো, কারণ বেলা মোটামুটি 10:30 মতো বাজে। তো তাড়াতাড়ি করে এবার রান্নাটা করে নিয়ে এদিকে আবার মাছ কাটতে হবে, মাছ এখনও কাটিনি। তো চলো এবার ভালো করে বেগুনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিই। তো বেশ সুন্দর লাগছে শীতে, মানে বলতে গেলে শীতের প্রথম বেগুন এইভাবে খেলাম। মানে এতদিন যেগুলো বেগুন ছিল সেগুলো তো বর্ষার বেগুনই বলা চলে। তো যাই হোক, আর এদিকে আমি এখন সবজি কেটে নিচ্ছি। তো ডাঁটা আলু দিয়ে হবে মাছের ঝোল। তো চলো মাছ টাছ কেটে এখন দেখো মাছ ভাজাও আমার করা হয়ে গেছে, আর নীল বেগুন ভাজা মাছ ভাজা দিয়ে ভাতও খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো মাছের ঝোল রান্না বসিয়েছি আলু আর ডাঁটা দিয়ে। জানি না মোবাইলে মানে ক্যামেরায় কেন এরকম কালারটা এসছে, কিন্তু অরিজিনালে কিন্তু কালারটা খুব সুন্দর এসেছিলো, তো বেশ হলুদ কালার হয়েছিল আর কি। তো যাই হোক চলো আমার এদিকে মোটামুটি রান্না তো হয়ে গেছে। এই যে ভাত করেছি, আর এদিকে হয়েছে বেগুন ভাজা।
তো চলো রান্নাবান্না এটুকু হয়েছে, আর ওদিকে তো মাছের ঝোল ফুটছে। তো চলো এবার মাছগুলোকে দিয়ে দিই। আর ঝোলটা কিন্তু আমি পাতলা করেছি, আলু আর ডাঁটা দিয়ে পাতলা মাছের ঝোল আমার খুব ভালো লাগে, তো যার জন্য পাতলা করে ঝোল করব। তো চলো এবার মাছগুলোকে দিয়ে দিই। আর ঝোলটা কিন্তু আর কিছুক্ষণ ফুটবে, আর একটু মানে ঘন হবে, এতটাও পাতলা রাখবো না, কারণ এত এরকম হলে তো ভালো লাগবে না খেতে। তো সুন্দর করে একটুখানি মাছ ঝোলটা করে নিই। তো বন্ধুরা, আজ যেহেতু ছট পুজো, তাই দেখো সবাই যে ঘাটে যাচ্ছে দণ্ডি কেটে কেটে, তো এটা একটুখানি দেখছিলাম। আর তোমাদেরকেও জানাই ছট পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।